আসসালামুয়ালাইকুম, লাইক দিয়ে দেন একটা। আপু আমি মহসিন আপু, কেমন আছো তুমি? আমার বন্ধু আগে থেকেই ব্লগ। আচ্ছা, আমার কমেন্ট পাইছো পড়ো, পাইছো পড়ো। লাইক ডান, ধন্যবাদ।
আইগলাই গেছে।
না, লাইক লাইক তো পড়া নাই এখনো, জিরো জিরো পড়া নাই, পড়বো, আসবো দাঁড়ো। আসছে।
একটা।
হুম, একটা আসছে। অসংখ্য ধন্যবাদ আপু। দিছি তো, হুম দিছো, এইমাত্র আসছে, একটু লেট করছে আসতে, আমি পড়ছিল। হুম, বাংলা টাইগার পে অ্যাপেক্স, এটা আমি মহসিনা। আচ্ছা, এটা আমি মহসিনা। ও, এটা তোমার আইডি? আচ্ছা আচ্ছা, আমার, ও আচ্ছা। হুম, সবাই একটা লাইক দিয়ে যাও। দুই লাইক, ধন্যবাদ আপু, দুই লাইক, ধন্যবাদ।
এখন দুই লাইক হয়েছে মাম্মু, দুইটা লাইক হয়েছে এখন মাম্মু, বলছিলাম না দুই তিনটা লাইক।
আপুকে আমাকে টাইম দিবে মহসিন আপু? চা বসাই, তোরা চা খাইবো না? চা বসাই। অজিত বাবু এখানে বসো। আপু আমারে কি একটু সময় দিতে পারবে?